তো শরীর নিয়ে ঘরে না গিয়ে হয়তো বা মাহফিল শুনতে বসে পড়লেন। আসছেন যেহেতু একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, ও পথিক, রাস্তায় যারা হাঁটছেন একটু পথ চলা বন্ধ করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আল্লাহ কি বলে শোনেন। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যুবক ভাইরা গো, ও পর্দার আড়ালের মা বোনেরাও, এই কোরআনে আল্লাহ করে জগতের মানুষ আমি তোমাদেরকে মাটি হতে সৃজন করলাম, আবার এই মাটির ভিতরে পুঁতে দেওয়া হবে, এবার এই মাটি হতে আবার একদিন তোমাদেরকে পুনরায় উত্থান করা হবে। জবান খুলে কি একবার বলা যাবে আল্লাহু আকবার? ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে কবর এবং হাসর নিয়ে কথা বলতে বলা হয়েছে। তারপরেও সময়ের প্রতি লক্ষ্য রেখে প্রাসঙ্গিক যদি সম্ভব হয় আলোচনা করব। তবে আমার অভ্যাস হলো যদি কোনো সাবজেক্ট থাকে সেটাই ধারাবাহিকতা আলোচনা করা। মনোযোগ লক্ষ্য করেন। এখান থেকে তিনটি পয়েন্ট আল্লাহর কোরআন থেকে জানলাম। মাটি হতে সৃজন নাম্বার ওয়ান, আবার মাটির ভিতরে দাফন নাম্বার টু, এবার আসেন নাম্বার থ্রি, আল্লাহ বলে মাটি হতেই আবার পুনরায় উত্থান করা হবে। এই তিনটা কথা আল্লাহ বললেন। এবারে এই তিনটা কথার ভিতরে একটু ডুব দিয়ে দেখেন যুবক যুবক ভাইয়েরা, এই তিনটা বিষয়ের কথা ঘুমানোর জন্য ঘরে গিয়ে বালিশের মধ্যে মাথাটা রাইখা, হাতের মধ্যে মোবাইল নিয়ে মোবাইলের পিছনে সময় ব্যয় না করিয়া এই তিনটা পয়েন্টে আল্লাহ কি তথ্য কি মেসেজ দিলেন, দুটা চক্ষু বন্ধ করে একটু ভাবেন। এক নম্বরে আল্লাহ কয়, যুবক রে, ও মানুষ, এই মাটি হতে তোমার সৃজন করা হলো, আবার এই মাটির ভিতরে দাফন করা হবে। একটা বার ভাবেন, সৃজন সৃজন তো আমি হয়ে গেলাম, আমি এখন আব্দুর রহিম, আব্দুল করিম, আমি একজন বড় বীর, আমি একজন বড় বীর পালোয়ান, আমি একজন বড় নেতাও, আমি একজন বড় ব্যবসায়ী, আমি বড় ক্ষমতাধর। আমার বয়ে পাড়া মহল্লার আট দশজন যুবকেরা বয়ে থরথর করে কাঁপতে থাকে। আমার নাম শুনলে মাথা নিচু করে প্রত্যেকরা রাস্তা দিয়ে হাঁটে। আমার চাইতে বড় নেতা আর কে আছে? এমন মনোভাব অনেক যুবকের অন্তরে আছে না নাই? এ যুবক ভাইয়ের, একটু পিছনে তাকাও, একটু পিছনে তাকাও, তোমার চাইতে আমার চাইতে কত বড় বড় নেতা, কত ক্ষমতাধর বড় বড় বীর ভালো। আজকে তাকায়া দেখো বিল্ডিং ঘর সারিয়া, আরামের ঘর সারিয়া, ফাঁকা ঘর সারিয়া, হয়তো ওই গাছতলায়, বাঁশতলায়, পুকুর পাড়ে, নদীর ধারে, মাটির নিচে অন্ধকার কবরে হয়তো পোকামাকড়ের খাবার হয়ে আছে। এতদিনে হয়তো হাড্ডি গুড্ডি মাংসের কোনো চিহ্ন নাই, ঠিক কিনা বলে? সব ক্ষমতা, সব বাহাদুরি আপনার আমার শেষ হইয়া যাইব। এই জন্য মনোযোগ দিয়া লক্ষ্য করবেন যুবক ভাইয়েরাও, এই যে সৃজন করলো, করলেন তো করলেন, আপনি সৃজন হইলেন, দুনিয়া পাইলেন, হায়াত পাইলেন, সম্পদ পাইলেন, যৌবন পাইলেন, আল্লাহর দিয়া সব নাজ নিয়ামত পাইতেছেন, ভোগ করতেছেন, আল্লাহর দিয়া চোখ দিয়া জমিন দেখতেছেন, বিচরণ করতেছেন, আল্লাহর দিয়া পা দিয়ে হাঁটতেছেন, আল্লাহ যৌবন দিল, আনন্দ উপভোগ করতেছেন। বাজান রে, ও যুবক ভাইয়েরা, ও মুরব্বী ভাইরা, এই যে আমার পাশে মুরব্বী বসা লক্ষ্য করে একটু দেখেন, আমি মনোযোগটা আকর্ষণ করার জন্য এই কথাগুলো বলছি বাবারা আমার। এই বৃদ্ধ লোক যিনি আমার পাশে বসে রইলেন, একদিন তিনিও আমার মতো যুবক ছিল। আসতে কোন একদিন তিনিও, জিজ্ঞাসা করো যুবক, তিনি আপনার আমার চাইতে বড় বীর বাহাদুর ছিল, কারণ তিনার জমানায় তিনি যৌবনকালে যে সমস্ত খাবার খাইতেন সব খাবার ছিল পিওর ফরমালিন মুক্ত। এখন আপনি আমি যা খাই সব বিষ ফরমালিন যুক্ত। তারার যুগে আমরার বয়সে এমন একটা জোয়ানি পার করেছে, মনে হয় যেন লোহা খাইলেও এটা হজম করা সম্ভব, কিন্তু আপনি আমি ভাত খাইলে হজম করতে কষ্ট হয়, গ্যাসের সমস্যা।